হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো Algicid dx suspension এবং Algicid dx সিরাপটুকু একজন মানুষের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং আপনার যদি বুকে জ্বালা পড়া থাকে এবং বুক ব্যথা থাকে, আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি কোন সিরাপটি সেবন করবেন এ সম্পর্কে আজকে আমি বিশেষ তথ্য আপনাদেরকে দেব এবং আমি আপনাদেরকে জানাবো যে Algicid dx সেবনের নিয়ম কি সঠিক, সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলেন, Algicid dx এর কাজ কি এবং এটি কোন কোন ক্ষেত্রে আপনি সেবন করতে পারেন। Algicid dx একজন মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত আমাদের এই দেশে অনেকেরই কিন্তু মানুষের সমস্যা হয়ে থাকে বড় একটি সমস্যা, সেটি হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা এবং গ্যাস্ট্রিকের কারণে একজন মানুষের বুকে ব্যথা করে। এছাড়াও একজন মানুষের কিন্তু পেটে ব্যথা করে। সে সম্পর্কে বিশেষভাবে তথ্য ও বিবেচনা করে দেখা যাচ্ছে যে যদি আপনি Algicid dx এই সিরাপটুকু যদি সেবন করেন তাহলে কিন্তু আপনার এ ধরনের কোনো সমস্যা হবে না এবং Algicid dx কিন্তু একজন মানুষের বুকের জ্বালা পোড়া এবং বুকের ব্যথা কমিয়ে দিতে পারে। যদি কোনো মানুষের পেট ফাঁপা কিংবা গ্যাস্ট্রিকের বেশি সমস্যা হয়ে থাকে, সে কিন্তু অবশ্যই Algicid dx সিরাপটুকু সেবন করতে পারেন। এই সাসপেনশন যদি সে সেবন করে তাহলে তার বুকের ব্যথা এবং বুক জ্বালা পড়া ইত্যাদি কিন্তু কমিয়ে দেবে। যদি তার বদহজম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই Algicid dx সিরাপটুকু অনেক ভালো কাজ করে থাকে। এবং সাধারণত আমার অনেক মা ও ভাই বোনরা কিন্তু বুকের জ্বালা পড়া এবং গ্যাস্ট্রিকের বিরাট বড় সমস্যা নিয়ে ভুগছে এবং তাদের জন্য এই অবশ্যই এই সাসপেনশনটি ব্যবহার করতে পারে তারা। এই সাসপেনশন যদি তারা ব্যবহার করে তাদের কিন্তু বুক ব্যথা হবে না। এবং আমি আপনাদেরকে অবশ্যই এখন বলি যে এই Algicid dx সাসপেনশনটি সাধারণত কি কাজ করে থাকে এবং এর প্রধান কাজ কি। যদি কোনো মানুষের বদহজম হয়ে থাকে কিংবা গ্যাস্ট্রিকের কোনো সমস্যা থাকে কিংবা যদি কোনো মানুষের পেটের মধ্যে ব্যথা করে গ্যাসের কারণে, সে কিন্তু অবশ্যই এই Algicid dx সিরাপটি সেবন করতে পারে। এবং এছাড়াও একজন মানুষের যদি গ্যাস্ট্রিক রিফ্লেক্স এবং হার্ট ব্রণ, এছাড়াও বুক জ্বালা পড়া ইত্যাদি সমস্যা নিয়ে যদি কোনো মানুষ ভোগে, সে কিন্তু অবশ্যই এই Algicid dx সিরাপটুকু সেবন করতে পারেন। এবং সাধারণত অনেকে গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে কিন্তু এই সিরাপটি সেবন করতে পারে, কিন্তু তা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভ অবস্থায় হার্টবার্ন এবং যদি গর্ভ অবস্থায় কোনো মানুষের কোনো মহিলার যদি গ্যাসে চাপ দিয়ে থাকে সে কিন্তু অবশ্যই এই Algicid dx সিরাপটুকু সেবন করতে পারে। এবং এই সাধারণত এই সিরাপটুকু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা সবচেয়ে উত্তম। এবং সাধারণত প্রেসক্রিপশনে যখন কোনো রোগীর গ্যাসের অতিরিক্ত চাপ দেয় তখন কিন্তু ডাক্তাররা এই সিরাপটুকু লিখে থাকে। অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে প্রেসক্রিপশনের সাধারণত যদি কোনো অতিরিক্ত গ্যাসের চাপ থাকে সেক্ষেত্রে কিন্তু ডাক্তাররা এই Algicid dx সিরাপটুকু লিখে থাকে। এবং অবশ্যই আপনি যখন সিরাপটি সেবন করবেন এবং সিরাপটুকু অবশ্যই সেবন করার আগে ডাক্তারের পরামর্শই নেবেন, নেওয়ার পরে তারপরে এই সিরাপটুকু সেবন করবেন। এবং এই সিরাপটুকু একটি মৌরির স্বাদযুক্ত এবং একটি চিনিমুক্ত সিরাপ এবং অবশ্যই আপনারা এই সিরাপটিকে সেবন করতে পারেন। এবং এই সিরাপটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট এবং সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট ইত্যাদি উপাদান দিয়ে কিন্তু এই Algicid সিরাপটুকু তৈরি করা হয়েছে। এবং এই Algicid dx সিরাপটুকু বাজারজাতকরণ করেছে ইনচ্যাপ্টার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এবং আমরা বলতে পারি এটি কিন্তু ইনচ্যাপ্টার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি বাজারজাতকরণ করেছে। এবং অবশ্যই যদি কোনো ব্যক্তির পুরাতন গ্যাস্ট্রিকের সমস্যা থাকে এবং গ্যাস্ট্রিকের কারণে গলা জ্বালা পড়ায় এবং গ্যাস্ট্রিকের কারণে গন্ধ ঢেকু আসা, বুক জ্বালা পড়া, সেক্ষেত্রে অবশ্যই এই Algicid dx সিরাপটুকু সেবন করতে পারে একজন ব্যক্তি। এই Algicid dx সিরাপের কিছু সেবন বিধি রয়েছে এবং এটি খাওয়ার নিয়ম হচ্ছে যদি কোনো ব্যক্তি অর্থাৎ যদি কোনো ছেলে কিংবা মেয়ে যদি এটি সেবন করতে চায় তাহলে তার অবশ্যই বয়স প্রাপ্তবয়স্ক হতে হবে। যেমন তার যদি বারো বছর হয়ে থাকে সে অবশ্যই এই Algicid dx সিরাপটু সেবন করতে পারে। অর্থাৎ এই বারো বছরের ঊর্ধ্বে কিন্তু এই Algicid dx সিরাপটুকু সেবন করতে হবে। কিংবা যদি কোনো ছয় বছর থেকে বারো বছরের বাচ্চারা রয়েছে তারা, তাদের ক্ষেত্রে এটি সেবন নিয়ম হচ্ছে এক থেকে দু চামচ সেবন করতে পারে দিনে চারবার। এবং এছাড়াও যাদের প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দুই থেকে তিন চামচ কিংবা চার চামচ সেবন করতে পারে দিনে তিন থেকে চারবার। এবং অবশ্যই আপনারা জেনে নিন ছয় বছরের নিচে যারা রয়েছে তারা কিন্তু এটি সেবন করতে পারবে না এবং তার নির্দেশতা রয়েছে। এবং এই Algicid dx সিরাপটুকুর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার বমি বমি ভাব হতে পারে এবং এছাড়াও আপনার একটি বড় একটি সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এছাড়াও কোষ্ঠীকাঠিন্যর সমস্যা হতে পারে। এবং অবশ্যই যখন আপনি এই সিরাপটুকু সেবন করবেন ডাক্তার পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। এবং একটি Algicid dx সিরাপের প্রাইস হচ্ছে আপনার মাত্র তিনশো টাকায় এবং অবশ্যই একটি সাসপেনশন আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।